দেশের ভবিষ্যৎ আজ হুমকির মুখে। ধর্ষণ, চাঁদাবাজি, খুন, ডাকাতি ক্রমশ বেড়েই চলছে। এগুলো কঠোর হাতে দমন করতে না পারলে বাংলাদেশ নামের এই স্বাধীন ভূখণ্ডটি বসবাসের জন্য অযোগ্য হয়ে পড়বে। সারা দেশে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, সাধারণ মানুষ চিন্তিত, জননিরাপত্তা চিন্তিত। জননিরাপত্তা নিশ্চিত করতে সরকারের প্রতি যথাযথ পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাচ্ছি। জনজীবন হোক নিরাপদ, জনমনে ফিরে আসুক স্বস্তি। তাই আমার একটি পরামর্শ যে বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে, ওনাকে আপনারা পদত্যাগ করেন, ওনাকে সরিয়ে দেন। ওনাকে সরিয়ে এমন একজন মানুষকে আপনারা এখানে বসান, যে নাকি বাংলাদেশের বাহির থেকে বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের মানুষের জন্য যে নাকি সর্ব অবস্থায় কাজ করে যাচ্ছে, যার নাম Pinaki। এই Pinaki-কে বর্তমান বাংলাদেশে এনে স্বরাষ্ট্র উপদেষ্টার একটি পদ, গুরুত্বপূর্ণ একটি পদ রয়েছে, এই পদটি থাকিয়ে দেন। আশা করা যায় এই বাংলাদেশের জন্য অনেক উপকার হবে, অনেক ভালো হবে। এবং তরুণ কিছু আলেমকে, তরুণ কিছু আলেমদেরকে এই গুরুত্বপূর্ণ পদগুলোর সহকারী হিসেবে কাজ করার জন্য কিছু আলেমদেরকে আপনারা সুযোগ করে দেন। আশা করি বাংলাদেশের জন্য ভালো হবে, সকলের জন্য ভালো হবে। এই দেশকে আমরা সুন্দর একটি দেশ গড়ে তুলতে পারবো। আমরা প্রত্যেকজন আমরা এই দেশের জন্য, এই দেশের মাটির জন্য, সকলের জন্য আমাদের মহব্বত রয়েছে। সুতরাং আলেমদেরকে আপনারা সুযোগ করে দেন, তারা যেন খেদমত করতে পারে এই দেশের জন্য।